হ্যালো বন্ধুরা, আমার দিনের আজকে প্রথম ভিডিও, যদিও ভিডিওটা আমি রাত্রিবেলা শ্যুট করছি, ভিডিওটা পোস্ট হবে কালকে সকালবেলা, তো সেই জন্য বললাম দিনের প্রথম ভিডিও। যাই হোক, তোমরা তো আমার টাইটেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে আমার কন্টেন্ট কি। হ্যাঁ, তোমরা আমার টাইটেল দেখে এসেছো বন্ধুরা, সোশ্যাল ইনফ্লুয়েন্সার। আমরা যারা এখানে ক্রিয়েটার হিসাবে কাজ করি আমরা হলাম সোশ্যাল ইনফ্লুয়েন্সার। এবার দেখো, এই ইনফ্লুয়েন্সার কথাটার সঙ্গে কিন্তু সোশ্যাল কথাটা আছে, তাই তো? এবার এই সোশ্যাল ইনফ্লুয়েন্সার মানে এদের কাছ থেকে যারা ভিউয়ার্স আর কি, যারা যাদের ধরো এখানে আইডি নেই আর কি, চ্যানেল নেই, তারা কি শিখবে? তারা নিশ্চয়ই ভালো কিছু দেখার জন্য, শেখার জন্য, বা ধরতে পারো সারাদিনের যে তাদের যে একটা হেডেক থাকে সেখান থেকে একটা রিফ্রেশমেন্টের জন্য তারা এখানে আসে, সোশ্যাল মিডিয়াতে আসে আর কি, যে ইনফ্লুয়েন্সদের কাছ থেকে কিছু হয়তো তারা জানতে পারবে, বা তাদের সেই ওই যে হেডেক বলে যে মানে ইয়েটা রয়েছে, স্ট্রেসটা রয়েছে, সেখান থেকে তারা কিছুটা রিলিফ পাবে, তাই তো? এবার সেই সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের কাছ থেকে যদি আমরা এমন কোনো মেসেজ পাই, এমন কোনো মেসেজ পাই যেটা গিয়ে ডিরেক্টলি আমাদের বলতে পারো বিবেককে দংশন করে বা আমাদেরকে হার্ট করে, তাহলে এদেরকে কি বলা উচিত? তাহলে এদেরকে কি বলা উচিত? আজকে যারা আমরা ক্রিয়েটার, তারা আমরা এখানে আমাদের কন্টেন্ট দিই, কন্টেন্টের বদলে আমরা এখান থেকে মাস গেলে একটা রেভিনিউ পাই, রেভিনিউ মিনস আমরা একটা আর্নিং পাই এখান থেকে, তাই না? এইবার ভিউয়ার্সরা কী পায়? এর পরিবর্তে ভিউয়ার্সরা কিচ্ছু পায় না। ভিউয়ার্সরা শুধুমাত্র তাদের সময়টা দেয় আমাদের জন্য, বলতে পারো। হ্যাঁ, তারা এন্টারটেনমেন্ট বা তারা কিছু শিখবে বা তারা কিছু জানবে, যে যেই ধরনের ভিডিও পছন্দ করে সে সেই সেইখান থেকে কিছু নিতে চায়, শুধুমাত্র সে কিছু চোখে দেখছে আর শুনছে, এর বাইরে কিন্তু তার কোনো এখান থেকে কোনো ফায়দা নেই, তাই না? তো সে সেই তার পরিবর্তে যদি কোনো অপমানমূলক কিছু পায় তাহলে সেটাতে তার তাদের কেমন লাগতে পারে? হ্যাঁ, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমার কাজ এই যে বড় বড় ক্রিয়েটার, বড় বড় ব্লগার যারা, এই বড় বড় ব্লগাররা যদি তাদের ব্লগের মধ্যে এমন কিছু দেখায়, এমন কিছু বলে যেটা অন্য কাউকে হার্ট করতে পারে, আঘাত করতে পারে, কিংবা ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলছে, মিথ্যে কথা বলছে, সেখানটা নিয়েই আমি আমার আলোচনা বা বক্তব্য এখানে রাখি, ভিউয়ার্সদেরকে জানাই, বোঝাই, আমার মতামত দিই, এবং যেই জায়গাটা তারা অপমানজনক বলে আমার মনে হয়, তারা যেটা প্রেজেন্ট করে সেটা তারা ঠিক করছে না, এই মেসেজটাই আমি আমার ভিডিওর মারফত দেওয়ার চেষ্টা করি। আমার মনে হয় প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মিনিংই হচ্ছে তাই, তাই না? তো আজকে আমি কথা বলবো এই বড় ব্লগারকে নিয়ে, এই যে বড় ক্রিয়েটার। তোমরা তো আমার টাইটেল থাম্বনেল দেখেই এসেছো। দেখো, আমি চ্যানেলের নাম ধাম নেবো না, কারণ এদের মানে এরা তো অনেক বড়, তো যখন তখন এদের মোটিভ কখন কোথা থেকে চেঞ্জ হয়ে যাবে মানুষ বলতে পারে না, কারণ এদের স্বার্থে ঘা লাগলে এরা সব কিছু পারে। তোমরা তো এদেরকে খুব ভালো করেই জানো যে এরা মানে এই সমস্ত ক্রিয়েটাররা না সবার আগে অ্যাট ফার্স্ট নিজের কথা ভাবে। শুরুতে শুরুতে সবাই বলে যে ভিউয়ার্সরাই আমাদের সব, মানুষকে নিয়েই কাজ করতে চায়, মানুষের জন্যই সবটা, অ্যাকচুয়ালি কিচ্ছু না, এগুলো ফেক কথা। আস্তে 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 ক্রমশ যখন এরা একটা একটা করে ধাপ পার হয় এবং যখন ধাপ পার হতে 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 যখন তারা সেই জায়গাটায় গিয়ে পৌঁছায় না, তখন নিচের দিকের মানুষগুলোকে অপমান করতে একবারও ভাবে না এবং অপমান করে। কেন বলছি? আজকে এই সমস্ত ক্রিয়েটাররা যারা কিনা একটা সময় ছোট থাকে, ছোট থেকে তারা ওই জায়গাটা অ্যাচিভ করে, হ্যাঁ বলতে পারে নিজের যোগ্যতাতে অ্যাচিভ করেছি, আমি বলবো ভুল কথা। এই যে সিঁড়িগুলো পার হচ্ছে না, এই এক একটা সিঁড়ি হচ্ছে ভিউয়ার্স, সেই ভিউয়ার্সদের মাথার উপরে ভর করে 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 তারা ওই জায়গাটায় যায়। তাদের যদি নিজস্বতা থাকতো, বা আমার, আমি আমার কথাই বলছি, যদি সবটাই আমার নিজের ক্যাপাবিলিটিতে হতো না, তাহলে আমার কাজ তোমাদের নিয়ে হতো না, আমি পাবলিক ফিগার হতাম না, আমি তাহলে ভিউয়ার্সদেরকে নিয়ে আমার এই কন্টেন্ট করতাম না, আমার কন্টেন্ট আমি আমার মতো করতাম, আমিই দেখতাম বা অন্য কোথাও বিক্রি করতাম যেখানে কোনো ভিউয়ার্স থাকতো না, কোনো শপ, কোনো দোকান বা বলতে পারে এক্সেট্রা এক্সেট্রা, কোনো কোম্পানি এই এই সেই হতে পারতো, সেটা কিন্তু হয় না। সুতরাং এখানে যারা সেই ওপরের শীর্ষে ওঠে, ইভেন যদি কোনোদিন আমিও সেই জায়গাটা অ্যাচিভ করি, তবে সেটা অবশ্যই তোমাদের ওপরে, তোমাদের দৌলতে। ভিউয়ার্সরাই হচ্ছে আমাদের সেই সিঁড়ি। আজকে আমার প্রচণ্ড খারাপ লাগলো, প্রচণ্ড খারাপ লাগলো এই যে এত বড় ব্লগার, এত বড় ক্রিয়েটার, তোমরা তো দেখতেই পাচ্ছ, তো সেখানে আমার কিছু বলার আছে। আজকে বললো, তোমরা তার ভিডিও নিশ্চয়ই দেখেছো, এমপ্লয়ি জেনারেট যে কথাটা বললো, এই কথাটার মিনিং কি? কর্মসংস্থান, কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। হ্যাঁ, তার একটা ক্যাফে আছে, আমরা জানি তার একটা ক্যাফে আছে, ইভেন তার কিছু বিজনেস আছে, সেখানে কিছু মানুষ তার সঙ্গে ইনভলভ। হ্যাঁ, আমরাও আমরাও এই যে ওয়াইটিতে কাজ করি, এখান থেকে আমরাও মাস গেলে যার যেমন ইনকাম সে সেরকম একটা স্যালারি পায় অবশ্যই। কিন্তু ওয়াইটি আজকে ওয়াইটি তো একটা এত বড় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তাই না? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে এক জায়গায় বেঁধে রেখেছে, তাই না? তো কখনো সেখানে ওয়াইটিকে এরকম করে বলতে শুনিনি যে যে আমরা এমপ্লয়ি জেনারেট করছি, কর্মসংস্থানের ব্যবস্থা করছি। সেখানে একটা মানুষ তার একটা ক্যাফে, কিছু মানুষকে সে সেই ক্যাফেতে মানে মানে তার ক্যাফেতে চাকরি করছে আর কি, কারণ সে তারা কিন্তু চাকরি করছে, তার পরিবর্তে স্যালারি নিচ্ছে, এবং চাকরিটা করছে কিসের জন্য? তার ক্যাফেটাকে আর দিন দিন আরও ওপরের দিকে তোলার জন্য, এবং তার তার যাতে কোনো রকম সমস্যা মানে ওখানে যে সমস্ত কাস্টমাররা আসবে তারা যাতে সঠিক সময় সমস্ত রকম সার্ভিসটা পায় সঠিকভাবে, সেটার জন্য। তাহলে আমি এখানে বলতে পারি, হ্যাঁ, কোনো কোম্পানি কোনো কোম্পানি যখন খোলা হয় তখন অবশ্যই সেখানে অনেক এমপ্লয়ি থাকে, তাই তো? একটা কোম্পানি মানে অনেক এমপ্লয়ি থাকে, সেই কোম্পানিতে তারা চাকরি করে, কাজ করে, এবং তার পরিবর্তে মাস গেলে একটা স্যালারি পায় সেই কোম্পানির থ্রু দিয়ে।
এবং সেখানে কোম্পানিটা দিন দিন প্রোগ্রেস করে, তার তার এটাকে অফিসটাকে আরও অনেক ওপরে নিয়ে যায়। এখানে সেটা একটা দোকান হোক, একটা দোকানেও ওরকম কাজ করে অনেক মানুষ, একটা ক্যাফে হোক, যেটাই হোক, তবে একটা ক্যাফেতে কিছু মানুষ কাজ করে, সেই জায়গাটাতে যদি এরকমভাবে বলা হয় এমপ্লয়ি জেনারেট, এই এই কথাটাতে আমার প্রচণ্ড মানে আপত্তি, প্রচণ্ডই আপত্তি। কারণ দেখবে কোনো কোম্পানির ক্ষেত্রেও কিন্তু সেই কোম্পানির যে মালিক হয় সে কিন্তু এইভাবে বলে না, সেও কিন্তু এইভাবে বলে না। আজকে তার একটা ক্যাফেতে কত লোক চাকরি করে জানি না, যাই হোক বললো একটা ইভেন্টে কত মানুষ থাকবে, তিরিশ জন না পঞ্চাশ জন, পঞ্চাশ জনই হোক, সে অবশ্যই কিছু মানুষের তার ক্যাফের দ্বারা কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চয়ই করেছে, অবশ্যই করেছে, তাদের একটা চাকরি হয়েছে, তারা ওখানে কাজ করছে, তার পরিবর্তে একটা স্যালারি পাচ্ছে। তাহলে আমি এখানে বলবো, সে যদি বলে থাকে এমপ্লয়ি জেনারেট, মানে ডিরেক্টলি যেভাবে বললো মনে হলো যেন বিশাল বড় একটা কিছুর মালিক সে হয়ে গেছে, সেখানে কয়েকশো এমপ্লয়ি বা কয়েক হাজার এমপ্লয়ি কাজ করছে, কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, ক্যাফেটা চলছে, চলুক, ইন ফিউচারও চলবে, অনেক বড় হবে, ঠিক আছে, মেনে নিলাম, এই এক্সপেকটেশন নেই আমরা যে কোনো কাজ করি, কিন্তু সেটা আগে ওই অবধি যাক, ওই অবধি চলুক, তারপরে গিয়ে। তার আগেই আমি যদি এভাবে বলি এমপ্লয়ি জেনারেট করছি, মানে কর্মসংস্থানের ব্যবস্থা করলাম, নিজেকে বোধহয় এতটা বড় মনে করা অন্যকে ইনসাল্ট করার সমান, মানে যারা তার আন্ডারে কাজ করছে তাদেরকে ইনসাল্ট করার সমান। হ্যাঁ, এই অবধি ঠিক ছিল যে প্রত্যেককে পে করতে হবে, করেছি, এটা আমার রেসপন্সিবিলিটি, কারণ এতগুলো মানুষ আমার জন্য মানে কাজ করছে, আমাকে এত ভালো সার্ভিস দিচ্ছে, সেখানে তাদেরকে তো আমাকে টাইম মতো পেটা করতেই হবে, কারণ প্রত্যেকের ওই টাকাটার উপরেই তার সংসারটা ডিপেন্ডেবল, তাই না? এই অবধি ঠিক ছিল। এমপ্লয়ি জেনারেট এই কথাটাতে আমার প্রচণ্ড আপত্তি, কারণ যিনি এই কথাটা বললেন, যিনি ওই ক্যাফেটার ওনার, তিনি নিজেও কিন্তু এই ওয়াইটিতে স্যালারি নেয় মাস গেলে। তাহলে তাকে যদি কেউ বলে তোমাকেও কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে, তার কি খুব একটা সম্মানে লাগবে? তখন তো সে বলবে আমি আমার নিজের যোগ্যতাতে এখানে চ্যানেল খুলেছি, এটা আমার আইডি, আমি ক্রিয়েটিভিটি দেখাই, তার পরিবর্তে আমি আমি এখান থেকে টাকাটা পাই। তাহলে আজকে আমি তাহলে বলতে চাই, যারা কিনা তার ক্যাফেতে চাকরি করছে, কাজ করছে, তারাও তাকে সার্ভিস দিচ্ছে, তার বিজনেসটাকে তারা চালাচ্ছে। একটা কোম্পানি যখন চলে, মালিকের ভূমিকা সেটা পরিচালনা করা, কিন্তু কোম্পানিটাকে টোটালি টেক কেয়ার করা থেকে কোম্পানির কোথায় ঠিক কোথায় ভুল, কী করলে কোম্পানি ডেভেলপ করবে, সবটা সেই এমপ্লয়িরা দেখে। সুতরাং সেই জায়গায় বসে এমনি এমনি কিন্তু কোনো কোম্পানির মালিক তার এমপ্লয়িকে মানে টাকাটা দেয় না, স্যালারি দেয় না, তার পরিবর্তে সে যা স্যালারি দিচ্ছে তার চার গুণ তার পরিবর্তে নিচ্ছে, নিজের মুনাফা আগে দেখছে, তারপরে তো দিচ্ছে, তাই না? এই জায়গাটাতে আমার প্রচণ্ড আপত্তি, এমপ্লয়ি জেনারেট।
এভাবে মানুষকে ইনসাল্ট করতে পারে না। যাই হোক, ভিডিও অনেকক্ষণ শুরু করেছি, এখনও ইন্ট্রো দিয়ে দিই, চলো আগে ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। যাই হোক, এটা দিয়ে আজকে আমার ভিডিওর শুরুটা করলাম। তারপরে এই ভিডিওটাতে দেখলাম কয়েকদিন ধরে এ খুব চর্চায় আছে, তোমরা দেখতে পাচ্ছিলে। এমনিতেই তোমরা দেখেছো পাঁচশো টাকার একটা শাড়ি, সেটা দু হাজার টাকার দাম, এগুলো তো আছেই। মানুষের মাথায় টুপি পরিয়ে মানুষকে বোকা বানিয়ে ইনকাম করছে, মানুষকে নিংড়ে নিয়ে আবার বলছে সেই নাকি অন্যের কর্মসংস্থানের জোগাড় করে দিচ্ছে। আমি তো বলবো মানুষের অর্থের দ্বারাই তাদের এত লাক্সারিয়াস লাইফ চলছে, তাই না? আজকে মানুষ তাদের চ্যানেল দেখছে, ভিউ দিচ্ছে, তাই জন্য তারা আজকে আর্ন করছে। সেই আর্নিং থেকে তাদের লাক্সারিয়াস ফ্ল্যাট, তাদের তাদের এই যে স্বপ্নটা সেটা তারা পূরণ করেছে, তাদের ক্যাফেটা চলছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই এমনি এমনি হয়নি, তাদের পরিশ্রম আছে, তারা পরিশ্রম দিয়েছে, সেই পরিশ্রমের সার্থকতা দিয়েছে এই ভিউয়ার্সরা, এই মানুষগুলো। আজকেও ঠিক তেমনি তার ক্যাফেটার সার্থকতা দিচ্ছে তার এমপ্লয়িরা। তাকে সেখানে তাদেরকে ইনসাল্ট করে কখনোই বলতে পারে না যে তারা মানে তিনি আর কি মানে এই ওনার, এই আমাদের এত বড় ক্রিয়েটার এমপ্লয়ি জেনারেট করেছে, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। নেভার নেভার নেভার, এই কথাটা বলা মানে সেই প্রত্যেকটা এমপ্লয়িকে অপমান করা। সে বোঝাতে চাইলো যে কোনো একটা সময় আমি চেক নিতাম, আজকে আমি চেকে সাইন করছি। মানে সে নিজেকে অনেক বড় জায়গায় দেখাতে চাইলো যে দেখো আমার ক্ষমতা কতটা, আমি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছি। এটাই তো বোঝাতে চাইলো। যিনি কিনা অন্যের কর্মসংস্থানের ব্যবস্থা করছেন, তিনিই অন্যের আন্ডারে কিন্তু কাজ করছেন, স্যালারি নিচ্ছেন। এই কথাটা বললে তার কিন্তু প্রচণ্ড খারাপ লাগবে, হার্ট হবে, এবং সে বলবে আমি আমার নিজের ক্ষমতায়, নিজের যোগ্যতায় আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, আমার কিছু আছে, আমি সেটা দিচ্ছি, তার পরিবর্তে আমি টাকা পাচ্ছি। তাহলে তাদের মধ্যেও কিছু আছে, তারা তার ক্যাফেটাকে চালাচ্ছে, সে শুধু বসে হিসাব নিকাশ করছে, পরিচালনা করছে, কিন্তু ক্যাফেটাকে সে তারা চালাচ্ছে, তার পরিবর্তে তাদেরকে সে মাসোহারা দিচ্ছে, কিন্তু যতটা টাকা তারা সে মাসোহারা দিচ্ছে তার চার গুণ সে নিজে প্রফিট রাখছে। বন্ধুরা ভুল বললাম? আজকে একটা সিনেমা যখন কোনো ডিরেক্টর পরিচালনা করে তার কিন্তু প্রফিট সব থেকে বেশি থাকে। সিনেমাটার যারা হিরো হিরোইন হিরোইন থাকে, অ্যাক্ট্রেস যারা থাকে, তাদের কি ভূমিকা, ইভেন যারা ক্যামেরা পার্সন থাকে, যারা সেট আপে থাকে, তাদেরও তো ভূমিকা প্রচুর। ওই সেট আপটা রেডি না হলে সিনেমাটাই হবে না। হিরো হিরোইন না থাকলে ওই ডিরেক্টরের এই এই মুভিটাই মানে তৈরিই হবে না, তাই না? তৈরিই হবে না, মুভিটার কোনো অস্তিত্বই থাকবে না। তাহলে সমস্ত কিছুর জন্য কি ডিরেক্টর বলতে পারে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি, আমি তাদেরকে স্যালারি দিচ্ছি? প্রত্যেকে তার নিজস্ব কাজের জন্য মাসোহারা পায়। বন্ধুরা কোথাও ভুল বললাম কিনা জানিয়ে দিয়ে যেও। তারপরে দেখলাম তার বাড়ির পোষ্য, যাকে কিনা এত ভালোবাসে, পোষ্য, তাকে তো সন্তান সমতুল্য, সন্তানের মতো, যাদের যাদের বাড়িতে পোষ্য আছে, তাই না, পেট আছে, তারা প্রত্যেকেই কিন্তু সেই তার পশুকে সন্তান সমতুল্য ভালোবাসে। নিজের সন্তানকে অনেক কমেন্টস এসেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, নিশ্চয়ই গায়ে পা দিয়ে কথা বলবে না, গায়ে পা দিয়ে আদর করবে না, এটা কোন ধরনের ভদ্রতা? একজন এত বড় এডুকেটেড পার্সন এত বড় ক্রিয়েটার, যার কাছ থেকে আমাদের মতো মানুষেরা শিখবে, জানবে, তার কাছ থেকে এটা কি শিখছি, কি দেখছি? পোষ্যর গায়ে পা, পোষ্যর গায়ে পা দিয়ে ভালোবাসা দেখাচ্ছে, ছি ছি ছি। আজকে যদি এই মানুষটির গায়ে তার, তারও তো বাবা মা আছে, তার বাবা যদি পা দেয় ভালো লাগবে? এতগুলো মানুষের সামনে, সোশ্যাল মিডিয়ার সামনে নিশ্চয়ই ভালো লাগবে না। তারপরে তোমরা তো দেখছোই দু তিন দিন ধরে একটা জিনিস খুব বেশি পরিমাণে এখানে দেখা যাচ্ছে, তার বাবা অসুস্থ, তার বাবা তার বোনের বাড়িতে আছে ব্যাঙ্গালোরে, সেখানে তার বাবার একটা ট্রিটমেন্ট চলছে, চোখের একটা ট্রিটমেন্ট চলছে, কানেরও কিছু সমস্যা দেখা দিয়েছে। হ্যাঁ অবশ্যই আমাদের যদি কোনো রিলেটিভস কোনো ভালো জায়গা যেখানে বেটার ট্রিটমেন্ট হয় সেখানে যদি থাকে, তখন আমরা কিন্তু চেষ্টা করব যে লোকালে ট্রিটমেন্টটা না করে বেটার জায়গাতেই যাওয়ার, কারণ সেখানে আমাদের একটা অপশান আছে, আমার রিলেটিভস আছে, আমার কাছের লোক আছে, সেখানে থেকে আমি ট্রিটমেন্টটা করাতে পারবো, মেনে নিলাম। আর সমস্ত রেসপন্সিবিলিটি তো শুধু মানে ছেলের হতে পারে না, তাই না? মেয়েরও তো রেসপন্সিবিলিটি আছে, কারণ ছেলে মেয়ে দুজনেই নাকি ইকুয়াল, এখনকার দিনে বলতে বোঝায় ছেলে মেয়ে দুজনে ইকুয়াল। তো সেখানে দাঁড়িয়ে মেয়েরও রেসপন্সিবিলিটি আছে, বাবার দায়িত্ব কেন নেবে না? ছেলের কাছেই তো বাবা সবসময় থাকছে, মেয়ের কাছে কখনো সখনো ঘুরতে যাচ্ছে, তাই না? তো সেখানে মেয়েরও রেসপন্সিবিলিটি আছে। কিন্তু আমার কথা হলো মেয়ের রেসপন্সিবিলিটি আছে হান্ড্রেড পার্সেন্ট, মেয়ে সেই রেসপন্সিবিলিটি পালন করছে, কিন্তু ছেলে যেখানে বাবা অসুস্থ, ছেলে ঠিক আছে মেয়ের কাছে মানে বোনের কাছে আছে, বোন ওখানে আছে, বোন ডাক্তার দেখাচ্ছে, বোন টেক কেয়ার করছে, সবটা ঠিক আছে, বাবা সুস্থ হলে হয়তো ব্যাক করে ফিরেও আসবে, তারপর তো ছেলের কাছেই থাকবে। কিন্তু বাবা যেখানে অসুস্থ সেখানে ছেলের কি একটু রেসপন্সিবিলিটি ছিল না, দায়িত্ব ছিল না যে অন্তত ওই দিনটা যেদিন বাবার চোখে ওটি টাইপের কিছু একটা হয়েছে, কোনো ইঞ্জেকশন পুশ করা হয়েছে বা কিছু একটা, ওই টাইমটাতে এদের তো অর্থের অভাব নেই, ওই টাইমটাতে ছেলে বাবার পাশে থাকুক, ছেলে বাবার পাশে থাকুক, ছেলেরও রেসপন্সিবিলিটি ছিল। মানলাম আজকে বোন ওখানে আছে, তার কাছে একটা অপরচুনিটি আছে যে বোন আমার এখানে আছে, সুতরাং বোন আছে যখন বোন বোনের বর, আমার এত মানে টেনশন করার মতো কিছু নেই, সে সবটা সামলে নিতে পারবে, মানলাম। আজকে যদি কথার কথা, আমি কথার কথা বললাম, বাঙ্গালোরে যদি তার বোনটি না থেকে ধরো কোনো ফরেন কান্ট্রিতে থাকতো, কথার কথা, তখন তো এই দায়িত্বটা ছেলেটিকেই নিতে হতো, হতো তো ছেলেটিকে নিতে, তখন তো নিশ্চয়ই এই দায়িত্বটি সে বোনের কাঁধের ওপর ফেলে দিয়ে নিজের মতো লাইফ লিড করতে পারতো না। আর এখানে খুব দুশ্চিন্তায় ছিল তার ওয়াইফটি, খুব দুশ্চিন্তা ছিল, ফোনে কথা হয়েছে যে ঠিক আছে এখন তার শ্বশুরটি, সুতরাং তার টেনশন মুক্ত হলো। তাদেরকে দেখে এক ফোঁটাও মনে হয় না তারা বাবার জন্য কোনোভাবে কনসার্ন ছিলেন, কারণ তাদের লাইফে তারা যেটা যেটা দরকার, যেটা যেটা তারা চাইছে সবটাই কিন্তু তারা ফুলফিল করলো। বাবার এইরকম কন্ডিশনও, যেখানে বাবার একটা ওটির মতো জিনিস চলেছে, সেটা সামান্য হোক, বাবা অসুস্থ আছে, যেখানে তারা থাকতে পারছে না, দায়িত্ব নিতে পারছে না, বোনের কাছে রয়েছে। আজকে তোমরা বলতেই পারো মেয়ে আছে তো, তাহলে মেয়ে দেখছে, কারণ ওর তো বিজনেস আছে, সব দিকটা আছে। ওই যে তোমাদেরকে আগেই বললাম, যদি কোনো কারণে মেয়ে এখানে না থেকে কোনো ফরেনে থাকতো, তখন কিন্তু তার এই বিজনেসও চলতো, সবটাই চলতো, তাকে কিন্তু তখন এই রেসপন্সিবিলিটিটা পালন করতে হতোই। আজকে ঠিক আছে, যদি তার ট্রিটমেন্ট করতে এক মাস টাইম লাগে, যেখানে তার বোন বলে দিল যে তাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, অথচ তারা সেটাকে ক্যান্সেল করতে চাইছে, কারণ বাবার এই ট্রিটমেন্টটা হতে মাসখানেক সময় লাগবে। যদি রিপোর্টস ভালো আসে তাহলে হয়তো মেবি যেতেও পারে, নাহলে তাদেরকে ক্যান্সেল করতে হবে। তাহলে মেয়ে ক্যান্সেল করতে হবে বললো, সেখানে ছেলে একটা বেলা একটা বেলা তার বিজনেসটা, কারণ সবসময় তো সে তার ক্যাফেতে থাকে না, আর ব্লগিং সেটা তো যখন তখন শ্যুট করাই যায়, তাই না? তো একটা বেলা তার বিজনেসটা তার ওই যারা এমপ্লয়ি আছে তাদের হাতে সঁপে দিয়ে একটা বেলার জন্য ফ্লাইটে করে যাওয়া আসা তো যেতই, এমন নয় তার অর্থের অভাব আছে। গিয়ে ওই টাইমটাতে, যেই টাইমটাতে বাবাকে ওটিতে রাখা হয়েছে, তাহলে বুঝলাম রেসপন্সিবল ছেলে, ওই টাইমটুকু থেকে ব্যাক করে চলে আসতো কয়েক ঘন্টা, মানে একটা বেলা আমি ধরলাম একটা দিনই নষ্ট হতো, একটা দিনই নষ্ট হতো, এইটুকু তো করতে পারতো। তারপরে বাকি যদি এক মাস টাইম লাগে, বাকি টোয়েন্টি নাইন ডেজ না হয় বোনই সবটা করতো, না হয় বোনই সবটা করতো। আজকে এই জায়গায় আমি শুধু একটা প্রশ্ন করতে চাই, আজকে এই জায়গায় এই এই জায়গাটাতে যদি তার বাবা অসুস্থ, নিশ্চয়ই বাবার জন্য সে সবটাই করে, বাবাকে সে দেখছে না তো কে দেখছে, তার কাছেই বাবা থাকে। কিন্তু আমার কথা, আজকে যদি বাবার জায়গায় তার শ্বশুর হতো, কোনো কারণে তার শ্বশুর অসুস্থ হতো, তখন কিন্তু তাকে যেতে হতোই, যেতে হতোই, এটাই হচ্ছে কথা। কিন্তু বাবা, বোন আছে, বোন করে নেবে, বোন আছে, বোন করে নেবে, বোন করবে অবশ্যই, সে মেয়ে অবশ্যই সে করবে, কেন করবে না? সব তো ছেলে করবে না, মেয়েও করবে। কিন্তু এইটুকু এইটুকু তো করা যেতই যে একটা দিন অন্তত বাবার জন্য দিই। অথচ এখানে বলছে ভীষণ টেনশান হচ্ছে, কোথাও আমরা টেনশানে লেশ মাত্র দেখতে পাইনি। অনেকগুলো জায়গায় না এদের খুব খারাপ লাগে, অনেকগুলো জায়গায় এরা অ্যাকচুয়ালি কী বলে তো, একটু বড় হয়ে গেছে তো, একটু না অনেকটাই বড় হয়ে গেছে, একটা মানে ফেম তৈরি হয়ে গেছে, পরিচিতি তৈরি হয়ে গেছে, সেই জন্য এরা দু টাকার জিনিস মানুষের গলা কেটে দশ টাকাও নিতে পারে। জানে মানুষ দুদিন বললেও সবাই বলবে না, কারণ আমার যে পরিচিতি আছে সেই জায়গাটা আমি যেটা অ্যাচিভ করে ফেলেছি, যে জায়গাটা তৈরি করে ফেলেছি, সহজে নড়বড়ে হবে না। সেই কারণে আমি যেটাই বলি যেটাই করি না কেন কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়, সেটা নিয়ে মানুষ খুব বেশি দূর যেতে পারবে না। কারণ আমার যে যে ভিউয়ার্সের যে রেটিংটা, আমার যে ফ্যান ফলোয়ার্স যা আছে, কজন নেগেটিভ বলবে, কটা নেগেটিভ বলবে, আর তারপরে আমি যে পজিশানে এসেছি সেই পজিশানে আসাটা এত সহজ নয়, কারণ অত সহজে কেউ ওই জায়গাটা অ্যাচিভ করতে পারবে না, ওই জায়গাটায় যেতে পারবে না।
ওই যে বললাম স্টারডম, স্টারডম সবার থাকে না। কিছু কিছু মানুষের দেখবে ফুটপাত থেকেও সে আজকে অনেক বড় জায়গায় উঠে যায়, আবার অনেকে সোনার চামচ নিয়ে জন্ম, সব শেষ হয়ে যায়। এইটা এইটা কারণ ওই ওই টাইমটা দিয়ে, যেই টাইমটা দিয়ে এরা চ্যানেল খুলেছে, ওই টাইমটা দিয়ে এত ক্রিয়েটার ছিল না, যার কারণে ওই টাইমটা দিয়ে যারাই চ্যানেল খুলেছে তারাই কিন্তু আজকে বড় ক্রিয়েটার হয়ে গেছে। এখনকার দিনে সম্ভবই না, কোনোভাবেই পসিবল নয়। তারপরে এদের প্রচুর বুদ্ধি আছে, এরা খুব ব্রেনি, ব্রেনি বলেই এরা আজকে এই জায়গাটাকে অ্যাচিভ করে নিয়ে, মানে গুটি সাজিয়ে রেডি করে নিয়ে এরপরে যা খুশি তাই করাই যায়, আমার গুটি কিন্তু জায়গা থেকে নড়বে না, এমনভাবে বাঁধন দিয়েছে, এটা এরা বুঝতে পেরে গেছে। সেই জন্য এই যে বারবার বলছে এমপ্লয়ি জেনারেট করা, পোষ্যর গায়ে পা দেওয়া, বাবা অসুস্থ তার জন্য এরা টেন্সড, ভীষণ টেন্সড, অথচ পুরো রেসপন্সিবিলিটি বোনের ওপর ছেড়ে দিয়েছে। টেন্সড যে থাকবে সে অ্যাটলিস্ট একবারের জন্য সেখানে গিয়ে নিজের চোখে দেখে আসবে, যার টেনশন হবে সে তো সন্তান, তাই না? সেও তো সন্তান। আমি আজকে সারা বছর বারো মাস আমি আমার বাবা মাকে দেখলাম, খাওয়ালাম, পড়ালাম চোখের সামনে রেখে, অথচ আমার বাবা অসুস্থ, যেই টাইমটা দরকার সুস্থ মানুষকে, যে সুস্থ তাকে যে কোনো মানুষ টেক কেয়ার করতে পারে, দেখতে পারে, কারণ সে নিজের থেকে সবটা করছে, সে সুস্থ, তাই না? একটা সময় বাবাও তো সন্তানদের জন্য সব করে, সব দায়িত্ব নিজের কাঁধের ওপরে নেয়, তো এইটুকু তো করবেই সন্তানরা, তাই না? সেখানে যে যখন সে যখন অসুস্থ তখন তখন তার সন্তানকে এই বয়সে সব থেকে বেশি দরকার, সব থেকে বেশি দরকার। আজকে দেখো তার বোনটি কিন্তু এই কথাটা বললো, সেও তো নোটিস করে কমেন্টসগুলো, তো সে বললো তোমরা আমার দাদাকে কেউ খারাপ বলো না, আমার দাদা ওপর থেকে শক্ত হলেও ভেতর থেকে নরম, ভেতর থেকে নরমই তো জানতাম, ওপর থেকে শক্ত তো বলিনি। আজকে এত কথা বলতে হচ্ছে কেন? কারণ আজকে না ভেতর থেকে নরম নয়, ভেতরের রূপটা সামনে বেরিয়ে আসছে, তার জন্য বোনকেও ক্লারিফিকেশান দিতে হচ্ছে, এভাবে বলো না, বুঝতে পেরেছো? ঢাকতে তো হবে, কিছু তো করার নেই। কিন্তু ভিউয়ার্সরাই কমেন্ট সেকশানে অ্যান্সার দিয়ে দিচ্ছে, ঢাকতে এসো না, ঢাকতে এসো না, সব কিছু ঢাকা দেওয়া যায় না। যে ভিউয়ার্সরা ডে ওয়ান থেকে একে ওয়াচ করছে, এ সবটুকু জানে যে কোথায় কি, সেই ভিউয়ার্সদেরকে যে কিনা আজকে মর্নিংয়ে ঘুম থেকে উঠে আমার ব্রেকফাস্ট থেকে শুরু করে পোষ্য থেকে শুরু করে এসি এসি সার্ভিসিং, আমি যাচ্ছি লাঞ্চ করছি, আমি আমার ইয়েতে ক্যাফেতে বসে কি কাজ করছি, পে করছি স্যালারি, সবটা দেখাচ্ছে। সেখানে সে বাবার রোগটা নিয়ে যখন এখানে প্রশ্ন করা হচ্ছে তখন বলছে এটা আমাদের প্রাইভেট একটাই, আমি প্রাইভেসির মধ্যেই রাখতে চাই। অমনি ওই জায়গাটা প্রাইভেট হয়ে গেল, যাদের কাছে কিনা টোটাল সবটাই ওপেন। কেন স্পেসিফিক এই জায়গাটা প্রাইভেট হলো? ভিউয়ার্সরা তো জানতে চাইবেই। যেখানে তোমরা প্রাইভেসি বলে কোনো কিছু রাখোই নি লাইফে, যেখানে তোমরা এই কথাটাকে এখানে তুলে দিয়েছো বাবা অসুস্থ, যেখানে আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে আবার প্রাইভেসি কিসের? তাহলে এই কথাটা এখানে তুলতেই না, জানাতেই না, তবে না সেই প্রাইভেসিটা আসতো। শুধু এইটুকুই যে বড় বড় মানুষেরা না কথা ঠিকই বলে, কিন্তু কথার যুক্তিগুলো ভুলে যায় যে কি কথা বলছি। কারণ উল্টো দিকের মানুষগুলো কেউ মূর্খ নয়, আবার এমনও আছে তাদের থেকে অনেক বড় পোস্টে, অনেক বড় জায়গায় অর্থসম্পন্ন মানুষ আছে ম্যাক্সিমাম। এখনকার দিনে কেউ কারোর জন্য বসে থাকে না বা কেউ কারোর ওপর ডিপেন্ডেবল হয়ে বাঁচে না। প্রত্যেকে চেষ্টা করে লাইফে অনেক বড় জায়গায় যাওয়ার, কিছু অ্যাচিভ করার। বুঝতে পেরেছো? সবাই কিন্তু সোশ্যাল ইনফ্লুয়েন্সার নয়, তাই বলে এই নয় যে সে তার নিজস্ব জায়গায় এর থেকে বড় কোনো পোস্ট অ্যাচিভ করেনি। এটাই হচ্ছে কথা। আমরা নিজেদেরকে অনেক বড় মনে করি, এটা হচ্ছে ভুল ধারণা। কোথাও গিয়ে সেই জায়গাটাতে আমরা মূর্খামির পরিচয় দিই। আজকে এত বড় ক্রিয়েটার, এত বড় ক্রিয়েটার এমনভাবে বলল যে এমপ্লয়ি জেনারেট করা, মনে হলো যেন কত বড় সোশ্যাল ওয়ার্ক করছে তার নিজের টাকা দিয়ে, কতগুলো মানুষের জন্য কাজ করছে, কিছু মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, অসহায়দের পাশে। এভাবে কথা বলল, যেখানে তার ক্যাফেতে তিরিশ থেকে পঞ্চাশ জানি না যতটুকু এমপ্লয়ি থাক, সে কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। ভাবা যায়? ব্রেভো ব্রেভো, কিচ্ছু বলার নেই। অথচ এদের দেখার জন্যই দিনের পর দিন আমাদের মতো কিছু মূর্খ মানুষরা মুখিয়ে বসে থাকি, কখন এদের নোটিফিকেশান আসবে আমরা ভিডিওটা দেখব। দোষ তাদের নয়, দোষ হচ্ছে আমাদের, আমরা তাদেরকে এই জায়গাটায় নিয়ে গিয়ে এতটা অহংকারী বাড়িয়ে দিয়েছি। এটুকুই বলার ছিল। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।